নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। দু হাজার ছাব্বিশ আজ কিছু বিষয় টোটকা ও তন্ত্রক্রিয়া বলবো। অর্থ কষ্ট, প্রচুর সময় খারাপ যাচ্ছে, শারীরিক কষ্ট হচ্ছে, হওয়া কাজকে বাধা দিচ্ছে। এই ক্রিয়াগুলো করলে নিয়মিত বিয়াল্লিশ দিন কিছুটা বাধাটা কাটবে। আপনার সমস্যা আমার সমস্যা, জ্যোতিষ কথায় যদি শাস্ত্রের যে লাল কেতাবের কিছু শাস্ত্র অনুযায়ী কিছু ভালো ভালো টোটকা আছে, সেগুলো করলে কাজ হয়। এমএটি ধারণ করার এই মুহূর্তে সামর্থ্য নেই। প্রথমেই আমি বলবো, যাদের ক্ষেত্রে খুব আর্থিক কষ্ট ভুগছে, খুবই খুব সমস্যার মধ্যে, সাদা ওমাল নিতে পারেন বা সাদা কাপড়, ফের সাদা ধবধবে কাপড়, অখণ্ড আতপ চাল বা গোবিন্দভোগ চাল একশো আটটা গুনে নেবেন। সেই সাদা কাপড়টাই দিয়ে একটা সুপারি, সুপারি খুব সুন্দর সুগঠিত সুপারি নেবেন। সুপারিতে একটু চন্দন মিশিয়ে দেবেন, একসাথে সেই কাপড়টা পুল্লি করে বাঁধবেন। আপনার বাড়ির ঠিক দক্ষিণ এবং পূর্ব কর্ণাটের সেই ঘরে টাঙিয়ে দিন, বা যদি ব্যবসার জায়গা হয়, ব্যবসার জায়গা ঠিক ওই দক্ষিণ দিক পূর্ব কোণ চেপে একশো পঁয়তাল্লিশ ডিগ্রির মধ্যে টাঙিয়ে রাখুন। আমরা কিছুটা এই অর্থ সমস্যাটা বা বাধাটা, ব্যবসাটা ভালো হতে শুরু হবে। এটা শুরু করবেন। একটা ক্রিয়াটা খুব সুন্দর। শুক্র আমাদের সুখ দেয়, শুক্র খারাপ হলে মানুষ অসুখী হয়, দুঃখ কষ্ট পায়। তাহলে সাদা রুমাল নিতে পারেন, সাদা কাপড় নিতে পারেন, অখণ্ড আতপ চাল বা গোলা গোবিন্দভোগ চাল, অখণ্ড মানে ভাঙা নেই, সেই কাপড় রাখবেন, একটা সুপারি নেবেন, চন্দন মিশাবেন, বাঁধবেন। কী বার দিন করবেন? শুক্রবার দিন করবেন। সেই দিনকে ওটা নিজের মনের কামনা জানিয়ে বাঁধবেন। হয় দক্ষিণ দিকের ঘর, পূর্ব দক্ষিণের কর্নার দিকে, বা আপনার ব্যবসার জায়গা রেখে দেবেন। এতে আপনার কিছুটা অর্থের সমস্যাটা কমতে বাধ্য হবে, যে কষ্টটা, টাকা আসে না আসবে বা খুবই কষ্টের মধ্যে আছে, এই ক্রিয়াটা করুন। যাদের ক্ষেত্রে যে খুব দাম্পত্য জীবন অশান্তি চলছে, একাধিক রোগ ব্যাধি, শরীর কষ্ট, একাধিক অপারেশন চালিয়েছে, শরীরে কষ্ট হচ্ছে বা খুব অপারেশনের যোগও আছে, আপনার জন্মছকে অষ্টমভাবে খুবই বা দ্বাদশ ষষ্ঠ খুব নেগেটিভ ঘর আছে। অষ্টম ঘর বলতে লগ্ন থেকে আট নম্বর ঘরে শনি মঙ্গল আছে বা রাহু মঙ্গল আছে। রাহু মঙ্গলকে অগ্নিবিষ যোগ বলা হয়। এই যোগটা খুব খারাপ। বর্তমানে এই যোগটা এখনই সৃষ্টি হতে চলেছে সঞ্চারে। যাদের ওই রকম আছে তাদের ক্ষেত্রে খুব দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। তার জন্য বলছি, এই যে মহাশিবরাত্রি খুব সুন্দর একটি যোগ। রূপোর নাগ বা নাগিনী, এই যে অগ্নিবিষ যোগ কাটানোর উপায়, রূপোর ঠিক করে আঙুল পরিমাণে, বড় নয় কিন্তু, কনিষ্ঠ আঙুলের মাপে ছোট্ট রূপোর একটা নাগ একটা নাগিন। নাগটা হবে একটু মোটা আর নাগিনটা হবে একটু সরু, দুটো তৈরি করবেন। যেখানে শিবরাত্রি পুজো হয় সেখানে শিবের কাছে শিবের স্থানে দিয়ে আসবেন। ওই দিনকে উপোস থাকবেন, পারলে একশো আটটা বেলপাতা সাদা চন্দন মিশিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে শিবকে অর্পণ করুন। আর একটা ক্রিয়া করবেন কি, তিল সর্ষের তেল আসত্য গাছের গোড়ায় দিয়ে আসবেন শনিবার দেখে। আশা করবো এই যোগ থেকে, এই যে মারক যোগ, অগ্নিবিষ যোগ, সামনে আপনার এই বিপদটা কেটে যাবে, শিবের আশীর্বাদে কাটবে। তন্ত্রের গুরু হলো শিব। যত তান্ত্রিক বা তন্ত্রমন্ত্র করা হয় সব শিবের শক্তি। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে আমাদের রোগ ব্যাধি দুর্ঘটনার হাত থেকে আমরা বাঁচতে পারি। শুধু একটা পলা আর নীলা পড়লাম কিছু হবে না। এই ক্রিয়াগুলো করুন নিষ্ঠা মনে, আপনার জীবনে সাকসেস আসতে বাধ্য হবে। যাদের ক্ষেত্রে জন্মছক জানা নেই, সিম্পল দেখে নিন, এই আয়ুরেখাটা একটু ছোট বা ভাঙা, বা আয়ুরেখা নিচে বড় আকারে জবের আকার আছে, একাধিক রেখা এইভাবে ছেদ করে দিয়েছে, ভাগ্যরেখাটা ভাঙা আছে, রবি রেখা ভাঙা আছে, তাদের ভাগ্য কিন্তু ভালো হয় না। এক কথায় ভাগ্যরেখা ভাঙা থাকলে ভাগ্যের ব্রেমনা হয়, রবি রেখা ভাঙা থাকলে বদনাম হয়, উচ্চ র্যাঙ্ক পায় না। আর আয়ু রেখার নিচে বড় জব বা আড়ে রেখার দ্বারা ছেদ, সিম্পল জেনে নিন, এতে আপনার অনেক সমস্যা ঘটছে। তাদের ক্ষেত্রেও এই শিবরাত্রি যোগে এই ক্রিয়াটা করলে তারা ওই বিপদ থেকে রক্ষা পাবে এবং শান্তিও পাবে, মনের জোরও আসবে। শিবের আশীর্বাদ ওই যোগটায় খুব শক্তিশালী হয়। যারা মনে করবেন যে আমি শিবরাত্রি এই যে যোগ শুরু করছি আর করতে হবে, আমি বলবো প্রত্যেকটা সোমবার দিন কিছু না সময় পান, একটা বেলপাতা অন্তত চন্দন দিয়ে ওম নমঃ শিবায় মন্ত্রটা বলবেন, আপনার জীবনে অনেক বাধা কাটতে বাধ্য হবে। এবং এই যোগে করলে, আর যাদের বিষ যোগ, অগ্নি বিষ যোগটা সৃষ্টি হচ্ছে বা ওই যোগ আছে, জন্ম কুণ্ডলিতে আছে, তাদের ক্ষেত্রে নাগ ও নাগিনী দুটো রূপ তৈরি করে শিবের মন্দিরে দিয়ে আসবেন শিবরাত্রির দিনে।
আর সর্ষের তেল আর কালো তিল অশ্বত্থ গাছের গোড়ায় দিয়ে আসবেন, মানে ঢেলে দেবেন, তিল দিয়ে সর্ষের তেল ঢেলে দেবেন। এই ক্রিয়া করলে এই অগ্নিবিষ যোগ, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, এই মারক যোগের হাত থেকে বেঁচে যাবেন। এই তন্ত্রক্রিয়া বা টোটকা বলা হয়, এগুলো লাল কেতাবের খুব গুরুত্বপূর্ণ জিনিস। এইগুলো আমরা গোপনভাবে অনেক সময় অনেকে বলি, ভিডিওর মাধ্যমে যাচ্ছি কেন, আমি চাইবো বাড়িতে যেমন নিজের হাত দেখা শিখছেন আমার ভিডিও দেখে, কুণ্ডলী বিচার শিখছেন, কিছু প্রতিকার শিখে নিন নিজের বাঁচার জন্যে। আর কিছু শেয়ার করলে আরও কেউ উপকার হোক, এটা আপনার ভালো হবে। আর যাদের ক্ষেত্রে বাস্তু খুবই খারাপ, বাড়িতে কিছুতেই মন টেকছে না, প্রচুর অশান্তি লেগে থাক যায়, বাড়িতে দেখবেন কোনো কল থেকে হয়তো কোনো পাইপ ফেটে গেছে বা জল থেকে কলের জল টপ টপ করে পড়ছে বা জল সমস্যা, জলের সমস্যা দেখা দিচ্ছে, তাদেরকে বলা হয় চন্দ্র খুবই ডিস্টার্ব আছে, মানসিক কষ্ট ভোগে, ভুল জায়গায় জল ব্যবহার করে, এই মানসিক কষ্ট বাড়িতে মন টেকে না, তাদের জন্য খুব সুন্দর এই শিবরাত্রি একটা ভালো ক্রিয়া। এটা একটু অন্য ভাবের। এই ক্রিয়াগুলো করলে মানসিক শান্তি ফেরে। মন্ত্র, মন্ত্র কথার অর্থ হলো মনকে শান্ত করা। মনকে যদি বশীভূত না করা যায়, জীবনে কোনো কর্ম সাকসেস হয় না। কারণ গীতায়, গীতার বাণীতে অর্জুন উতালা হয়ে পড়েছিল, যুদ্ধ করব কি করব না। কৃষ্ণ বলেছে নিজের মনকে বশীভূত করো, পার্থ নিজের মনকে বশীভূত করো, যুদ্ধে জয়ী হবে। তা আমাদের যুদ্ধ মানে কি শুধু গুলাগুলি নয়, যুদ্ধ সংসার জীবন, দাম্পত্য জীবনে যুদ্ধ করা, নিজেকে যুদ্ধ করে সেই জায়গায় গন্তব্যস্থানে পৌঁছে যাওয়া। মন যদি বশীভূত না হয় কোনো কাজ হয় না, মানুষের শান্তি থাকে না। চন্দ্র, এই শিবরাত্রির দিনকে যদি পারেন রূপোর পাত দিয়ে একটা চন্দ্র তৈরি করতে হবে, চাঁদের আকারে গোল করতে পারেন পূর্ণচন্দ্র, অর্ধেক করতে পারেন অর্ধচন্দ্র, তাতে সমস্যা নেই। রূপো দিয়ে চাঁদ করবেন, সেই চাঁদের টু নাম্বার লিখবেন, টু মানে নাম্বারটা দুই লিখবেন। ওই দোকানে বললে ওরা ছাপ দিয়ে তৈরি করে দেবে। ওটা কিন্তু নিজে হাতে চন্দন দিয়ে ওং ঐং ক্লিং সময় নম, ওং ঐং ক্লিং সময় নম এই মন্ত্র বলে শিবলিঙ্গের মাথায় দেবেন। এই যে মনের কষ্ট, চন্দ্র ডিস্টার্ব অবশ্যই কাটতে বাধ্য হবে। এই ক্রিয়াটা করবে, আপনার মনের শান্তি ফিরবেই এবং মন বশীভূত হবে, কর্মক্ষেত্রে সাকসেস আসবে। যদি মন না বশীভূত হয়, মন না শান্ত থাকে, কোনো কর্ম হয় না। তাদের মন বশীভূত না হলে হঠাৎ দুর্ঘটনা ঘটেই যায়, কারোর কুটু কথা বলে বিচ্ছেদ হয় এবং কাজ করতে গেলে বিঘ্ন ঘটে।
এই জিনিসগুলো খেয়াল করে করুন। আমি যে তিনটে ভালো তন্ত্রক্রিয়া টোটকার মাধ্যমে দিলাম, প্রয়োগ করুন এই শিবরাত্রি, এবং নিজে করবেন, আরও কিছু মানুষকে করার সুযোগ করে শেয়ার করুন। করলে আপনার জীবনে ভালো হতে বাধ্য হবে। একজনকে উপকার করলে আরেকজন আরেকজন উপকার পায়। এটা হলো রিটার্ন আসে। এই যে আমি করব কাউকে জানবো না, এটা ভুল। নিজে করার জন্য নিজে ভালো থাকলে আরেকজন ভালো থাকার চেষ্টা করতে হবে, তবে ভালোটা আসবে। আর নেগেটিভ চিন্তা মাথায় সকালবেলা করবেন না, পজিটিভ চিন্তাগুলো করতে হবে। যদি আমরা সবসময় বলতে থাকি ভালো আছি, ভালো থাকবো, ভালো হবেই হবে, ভালোটাই আসে। যখন আমি সবসময় মন মরা চিন্তা করবো নেগেটিভ, নেগেটিভটা ঘটবে। এই ক্রিয়াগুলোর মাধ্যমে আমরা জীবন সাকসেস হবে। দুধ, দুধ হলো শুক্রের কাজ করে, চন্দ্রের কাজ করে। কি করবেন? প্রতি সোমবার আর শুক্রবার পারলে একটু করে দুধ নিজেই খাবেন, আর জলে দিয়ে দুধ জলে দিয়ে চান করবেন। আগেকার দিনে রাজার বাড়িতে দুধ গোলাপ জল বা গোলাপ ফুল দিয়ে চান করানো হতো। এই গোলাপ ফুল আর দুধে চান করলে মাঙ্গলিক দোষের কিছু প্রভাব কেটে যায়। এই যে তত্ত্বগুলো বলছি করে দেখুন, জীবনে সাকসেস আসতে বাধ্য হবে। আশা করো ভালো থাকবেন। ভিডিওগুলো লাইক করুন। নমস্কার।